আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে বিএনপির নয়াপল্টনে আপনার সমাবেশ ছিল, জানেন, মানুষ আর মানুষ, পাখির চোখেও দেখিয়ে শেষ করতে পারিনি ক্যামেরাম্যানরা। অপরদিকে আপনারা আনন্দ সমাবেশ ছিল শাহবাগে, যে শাহবাগ থেকে আন্দোলন করে মানবতা বিরোধী অপরাধের মানে অপরাধীদেরকে ফাঁসির রায় চাওয়া হতো, ফাঁসি কার্যকরের জন্য ঘোষণা দেওয়া হতো, সেই মানবতা বিরোধী অপরাধের ফাঁসির দণ্ডপ্রাপ্ত এটিএম আজহারুলের মুক্তি শেষে সেই শাহবাগে যেই আপনার সমাবেশ করলো, আনন্দ মিছিল করলো, মনে করেন জামাতে ইসলাম। যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, সেই কালকে বিএনপির সমাবেশে আপনার একটা বিশাল কথা বলে ফেলেছেন মির্জা আব্বাস সাহেব। মির্জা আব্বাস সাহেব বরাবরই বড় বড় কথা বলেন এবং সেগুলোর সত্যতাও আছে, নইলে তার বিরুদ্ধে অ্যাকশন সরকার অবশ্য নিতেন। এর আগে তিনি বলেছেন গত 9 মাসে কত হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে। এটা নিয়ে সরকারের কোনো ব্যক্তি প্রেস ব্রিফিং বলেন বা কোনো উপদেষ্টা কেউই মুখ খুলেনি, অর্থাৎ এটা সত্য কথা, এটা প্রমাণিত সত্য। কালকে তিনি আবার একটা বড় ধরনের কথা বলেছেন, বড় মাপের কথা বলেছেন এবং এটাও 100-তে 100 সত্য যে আওয়ামী লীগের চেয়ে দেশের সবচেয়ে বেশি ক্ষতি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এর উপদেষ্টা সরকার। অর্থাৎ মানে বর্তমান সময়ে দেশে যে পরিবেশ পরিস্থিতি চলছে, it's one kind of danger for our country. কারণ আওয়ামী লীগের আমলেও কোনো দেশ বিনিয়োগ বন্ধ করে দেয়নি, আওয়ামী লীগের আমলেও কোনো দেশ ভিসা নিষেধাজ্ঞা দেয়নি। আওয়ামী লীগ এত কিছু করেছে, তারপরেও কোনো দেশের ভিসা পেতে মানুষের কষ্ট হয়নি। কিন্তু ইদানিং আপনার দেখেন ভারতের সাথে ব্যবসা বাণিজ্য প্রায় বন্ধ হওয়ার পথে, তারপরে ভারত পুশিন করতেছে, ভারত মানে চিকেন নেক নিয়ে টানাটানি, ভারতের মানে সব ভারতের আমরা যখন লালমনিরহাট বিমানবন্দর চালু করতেছি তখন ওরা আবার মনে করেন একটা ব্যবস্থা নেবে। সব কিছু মিলায় আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে, মায়ানমারের সাথে, এদিকে করিডোর ইস্যুতে মায়ানমারের সাথে, মায়ানমারের জান্তা সরকার আমাদেরকে পজিটিভলি নিচ্ছে না। তাহলে সব কিছু মেলায় যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে আমাদের এই দেশটা একটু একদম অনিরাপদ হয়ে পড়েছে, একদম অনিরাপদ। এবং আপনারা জানেন যে সালাউদ্দিন সাহেব গতকালকে বলেছেন, আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চাইনি। হ্যাঁ, উনি নির্বাচনে চাইলে তালবাহানা শুরু করে। উনি নির্বাচনের রোডম্যাপ চেয়েছি, সেটা চাওয়ার পরে উনি পদত্যাগের নাটক করেছে। এবারে তারেক রহমান ওই একই সুরে কথা বলে। আর ঈদ, এক ঈদ শেষ হয়ে গেল, এবার ঈদ শেষ হবে, ঈদের পরে আবার আন্দোলন হবে, ঈদের পরে আবার সামনে ঈদ আসবে ইনশাল্লাহ। আমরা এই বিষয়টা নিয়ে ট্রল করতে দেখেছি। এখন মির্জা আব্বাস সাহেব যে কথা বলেছেন যে আওয়ামী লীগের চেয়ে বেশি ক্ষতি করছে এই সরকার, অথচ এনসিপি সহ জামাত ইসলাম এই সরকারকে রাখার জন্য জান ও প্রাণ দিতেও প্রস্তুত। অর্থাৎ হেফাজত ইসলাম ইদানিং আবার মামুনুল হকের কথাবার্তা তেমন শোনা যাচ্ছে না, হেফাজতের মামুনুল হকের তেমন দেখা যাচ্ছে না। এবং মিজানুর রহমান আজহারী সাহেবকে মানে দেশে আসার পরে মার্চ টু গাজা, এই আপনার কর্মসূচির পরে আমি মিজানুর রহমান আজহারীর কোনো বিবৃতিও শুনিনি, মিজানুর রহমান আজহারীকে কোনো মিডিয়াও দেখা যায়নি। আছে, উনি গেছেন কই? এটা তো আমি বুঝতেছি না। মানে উনি একে একে লোকান্তরে চলে গেল কিনা, ওনার কোনো বিবৃতিও শুনিনি। দেশের পরিবেশ যে ঘোলাটে হয়ে যাচ্ছে সেটা আপনারা এটিএম আজহারুলের গ্রেপ্তারের পরে আপনারা দেখেছেন। এবং দেশের যে একটা অর্থনৈতিক মন্দা বা দুর্ভিক্ষ বা বিপদগ্রস্ততার দিকে যাচ্ছে, এটা এখন ছোট বড় সকলেই চোখ বুজে, যারা রাজনৈতিক স্বার্থে কাজ করে না বা রাজনীতি করে না, তারা একেবারে চোখ বুজে বলতে পারছে। এই জন্য মির্জা আব্বাস সাহেব যেটা বলেছেন সেটা অবশ্য ঠিক। শুধু মির্জা আব্বাস সাহেব নয়, এই ধরনের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, রাজনৈতিক বিশ্লেষক আছে, তাদের সবার মুখে মুখে একই কথা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।